শ্রমিক মালিক গর্বদায় স্মার্ট হবে বাংলা মালিক গর্বদায় স্মার্ট হবে বাংলাদেশ। শ্রমিক মানে শুধু সম্মানিত শুধু আজ পয়লা মে দুই হাজার চব্বিশ মহান মে দিবস উদযাপন উপলক্ষে শ্রমিক মালিক গর্বদায় স্মার্ট হবে বাংলাদেশ। সম্মানিত শুধু সম্মানিত শুধু।
শ্রমিক সংগঠনগুলি শুধুমাত্র তাদের দাবি আদায়ের জন্য এবং পয়লা মে এই দিবসটি পালন করেন প্রারম্ভে। এরপরে শ্রমিক সংগঠনগুলোর দাবি নিয়ে, দাবি বাস্তবায়নে আসলে তেমন কোনো কর্মসূচি আমরা দেখি। অনেক সংগঠন করে, ট্রেড ইউনিয়নের, হোটেল মালিক, শ্রমিক, ইজি বাইক শ্রমিক, আরও অনেক সংগঠন আছেন, কিন্তু আসলে যেভাবে হওয়ার কথা আঠারোশো ছিয়াশি সালে যেভাবে এই কার্যক্রম শুরু হয়েছিল আমেরিকায় এবং সারা পৃথিবী জুড়ে এই আন্দোলন বেগবান হয়েছিল, তারপরে শ্রমিকরা শ্রমিকদের দাবি বাস্তবায়নে অনেক দেশ এবং সরকার।
আর আরেকটি প্রস্তাব হইল, বাংলাদেশ সরকার বর্তমান পৃথিবীর রেশন কার্ড চালু করেছে, কিন্তু এগুলা পাইব কিনা আমাদের শ্রমিকরা। কিন্তু আমরা যদি শ্রমিক না বাঁচি তাহলে মালিকরা বাঁচবে না, মালিক না বাঁচলে, শ্রমিক মালিক না বাঁচলে বাংলাদেশও বাঁচবে না। বাংলাদেশকে টিকে রাখতে গেলে আমাদের শ্রমিককে বাঁচিয়ে রাখতে হবে। তাহলে এই রেশন কার্ডগুলো আমি দেখছি যারা যারা বিল্ডিং গুলো আছে তারাও পাইতেছে। আমি আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনার নেতৃত্বে এবং আপনার তত্ত্বাবধানে আমাদের যে পরিবহন খাতে বলেন বা গার্মেন্টস বলেন বা হোটেল শ্রমিক বলেন, তাদেরকে যাতে এই রেশন কার্ডের আওতাভুক্ত করা যায়, এটা আপনি একটু নজরদারি করবেন।
আমার মনে হয় সব বিষয়ই, বিশেষ করে কৃষিখাত, তারপর ড্রাইভিং, তারপরে ইলেকট্রনিক্স বা ইলেকট্রিক্যাল, সব বিষয়ে ওদের বিভিন্ন কোর্স রয়েছে। সেখানে আমরা সবাই যারা আমাদের শ্রমিকরা আছেন তারা যদি এগুলোর বিষয়ে ট্রেনিং নিয়ে আরো দক্ষ হন, আমার মনে হয় আমাদের দেশে যারা শ্রমিক রয়েছেন দেশে এবং বিদেশে সব জায়গাতেই তারা আরো বেশি ভালোভাবে কাজ করবেন এবং আমাদের দেশের অর্থনীতিকে আরো বেশি পরিমাণে সমৃদ্ধ করতে পারবেন। তো যাই হোক, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।
এটি করা হয়েছে কারণ আমাদের দেখা যায় আমরা যখন কর্মক্ষম থাকি, আমরা টাকা পয়সা ইনকাম করি, তখন এই টাকাগুলো আমরা ভবিষ্যতে চিন্তা করি না। পরবর্তী একটা পর্যায়ে গিয়ে যখন আমরা কর্মক্ষমহীন হয়ে যাই, তখন একটা আর্থিক সংকটে পড়ি। যেমন আপনি দেখবেন যে অনেক বড় বড় চিত্র করেছি, সুনামগঞ্জ জেলা সমগ্র এই সিলেট বিভাগের মধ্যে আপনার সর্বজনীন পেনশন স্কিমে অন্তর্ভুক্তির দিক থেকে প্রথম স্থান অর্জন করেছে।